রাজধানীর শান্তিনগরের একটি আবাসিক ভবনের আগুন আধা ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিস। রাত একটার দিকে শান্তিনগরের ইস্টার্ন প্লাস মার্কেট এলাকার একটি তিনতলা ভবনে আগুন লাগে। খবর পেয়ে ছুটে আসে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিস জানায়, তিনতলা ভবনের দ্বিতীয় তলায় গ্যাস লাইনের লিকেজ থেকে আগুনের সূত্রপাত হয়। আগুনের হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এ নিয়ে আরো জানাতে শান্তিনগর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রিশাদ হুদা। রিশাদ, কি কারণে আগুন লেগেছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ জানা গেছে কিনা?
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ক্ষয়ক্ষতির পরিমাণ এখন পর্যন্ত জানা যায়নি। এই বিষয়ে আপনি জানেন যে প্রতিটি আগুনের যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু একটি তদন্ত প্রতিবেদন হয়, সেটি দু একদিন ক্ষেত্র বিশেষে এক সপ্তাহ পার হয়ে যায়। তো এখানে সেই ক্ষয়ক্ষতির ব্যাপারটা জানানো হয়নি এখন পর্যন্ত। তবে বাড়ির মালিক কে সাথে আমরা যতদূর কথা বলেছি তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তিনি আমরা জিজ্ঞেস করেছিলাম যে এই বিষয়টি আসলে নিছক আগুন কিনা, না এর পেছনে অন্য কিছু আছে। তো তিনি বলেছেন যে না, সেটা তার নিছকই আগুন, এটা হচ্ছে যে তার বেডরুম থেকে আগুনটি লেগেছে। এখানে একটি বিষয় নিয়ে কিন্তু দ্বৈত মত সৃষ্টি হয়েছে। আমাদেরকে ফায়ার সার্ভিস যেটি জানিয়েছে যে গ্যাস লিকেজ থেকে এই আগুনের সৃষ্টি সূত্রপাত, আর বাড়ির মালিক বলছে যে তাদের যে বৈদ্যুতিক লাইনগুলো ছিল সেগুলো অনেক পুরনো হয়ে গেছে, শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। তো তারাও আসলে তারা এটাই বলছে। তবে তারা পাশাপাশি এটাও বলেছে যে তদন্ত থেকেই বেরিয়ে আসবে আসলে এই আগুনের সূত্রপাত কি এবং কিভাবে হয়েছে, এবং ক্ষয়ক্ষতির পরিমাণ খুব বেশি বলে মনে হচ্ছে না। তবে যেহেতু আপনারা জানেন যে এটা শান্তিনগর, একেবারেই শান্তিনগর যে রাজারবাগ পুলিশ লাইনের ঠিক অপোজিটের যে ইস্টার্ন প্লাস মার্কেট, তার পাশের ভবনটা একশো চুয়াল্লিশ নম্বর ভবন, এই ভবনের দোতলা এবং তিনতলায় বিশেষ করে এই আগুনটা লেগেছে। তো আমরা যখন এসেছি তখনও কিন্তু আগুন কিছুটা দেখতে পেয়েছি এবং অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফায়ার সার্ভিসের যে যে বাহিনী তারা কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে এবং পর পরবর্তীতে নির্বাপন অর্থাৎ নেভাতে সক্ষম হয়। আমরা দোতলা থেকে আগুন কিছুটা দেখেছি, পাশাপাশি হচ্ছে ধোঁয়াও দেখেছি। তো আমরা একটু প্রশ্নও করেছিলাম বাড়ির মালিককে বা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে যে কোনোভাবে এটি নাশকতা কিনা, তারা কিন্তু বলছে যে নাশকতা নয়। তো আপনি জানেন যে যে একটা একটা বারো মিনিটের দিকে যে আগুনটি লেগেছিল সেই আগুনটা কিন্তু তখন কিন্তু অল্প অল্প ঝিরঝির বৃষ্টি পড়ছিল। জানেন যে আজকে কিন্তু সারা রাতই থেমে থেমে বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির মধ্যেই কিন্তু এই যে আগুন, সেই আগুন নেভানোর কাজটি ফায়ার সার্ভিস করেছে এবং একটা পঁয়তাল্লিশের দিকে এই আগুনটি।
রিশাদ হুদা, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যোগ দিয়ে বিস্তারিত জানানোর জন্য।